কংগ্রেস বিজেপির বি টিম হয়ে, সিপিএম বিজেপির বি টিম হয়ে এই বাংলায় কাজ করছে। আপনারা দেখেছেন 2023-এ জুন মাস থেকে আমরা চেয়েছিলাম যে এখানে কংগ্রেসের সাথে আমাদের জোট হোক। একদিকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী দিল্লিতে, কর্ণাটকায়, মহারাষ্ট্রে, বিভিন্ন জায়গায়, বিহারে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বলছে যে আগামী দিন বিজেপিকে উৎখাত করতে আমাদের তৃণমূলের দরকার রয়েছে, তৃণমূল অগ্রণী ভূমিকা পালন করবে। আর একদিকে এখানের ব্রাঞ্চ অফিসের ম্যানেজার কংগ্রেসের অধীর চৌধুরী সেই একই দিনে মোহাম্মদ সেলিমের সাথে সভা করে ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় আর আমার বাব্বা পান্ত করছে। কার হাত শক্তিশালী করছে এই কংগ্রেস, কার হাত শক্তিশালী করছে এই সিপিএম? আপনারা জানেন। এই পরিযায়ী নেতা একবার দাঁড়ায় রায়গঞ্জে, একবার দাঁড়ায় উত্তর কলকাতায়, একবার দাঁড়ায় মুর্শিদাবাদে। গতবার আপনারা খলিলুর সাহেবকে 2.5 লক্ষের বেশি ব্যবধানে জিতিয়েছিলেন, কিন্তু কংগ্রেস প্রার্থী আর সিপিএম প্রার্থী মিলে প্রায় 3 লাখ ভোট কেটে বিজেপির সুযোগ করে দিতে চেয়েছিল। এবার যাতে তার পুনরাবৃত্তি না হয়, 5 লক্ষ ভোটে জঙ্গিপুর লোকসভা থেকে মামাটি মানুষের প্রার্থী খলিলুর রহমানকে জেতানোর অঙ্গীকার আজকে এই সভা থেকে আপনাদের নিতে হবে। আজকে বলুন, কোন কংগ্রেসের নেতা, কোন সিপিএম এর নেতা আপনি আমাকে দেখান গত 6 মাসে একটা সাংবাদিক বৈঠক করে বিজেপিকে আক্রমণ করেছে, বিজেপির নেতাদের বিরুদ্ধে কথা বলেছে, বিজেপির জনবিরোধী নীতির বিরুদ্ধে রাস্তায় নেমেছে, সিএ এনআরসির বিরুদ্ধে মুখ খুলেছে। তারা খোলেনি। তাদের কাজ হচ্ছে বিজেপির হাত শক্তিশালী করা। আর যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল, আদর্শগতভাবে কংগ্রেসের হাত ধরে রাজনৈতিক জীবন শুরু করেছিল, এই সভা মঞ্চে আমরা যারা রয়েছি সবাই কংগ্রেসের হাত ধরে আমরা রাজনৈতিক জীবন শুরু করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় 90-এর দশক থেকে বলেছিল যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয় তাহলে এই সিপিএম হচ্ছে কংগ্রেসের বি টিম। আজকে আপনি কি দেখছেন? কংগ্রেসের নেতা কাস্তে হাতুড়ি তারা উত্তরীয় পরে হাতে লাল ঝান্ডা নিয়ে মিছিল করছে, নিজেদের স্বার্থ চরিতার্থ করতে কাস্তে হাতুড়ির সাথে মিশে গেছে হাত। আর অধীর চৌধুরীও আজকে খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। আমাদের লজ্জা যে এই কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদের মানুষ একদিন সমর্থন করেছিল এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে। ইনি বারবার বলেছেন যে আমি চ্যালেঞ্জ করছি mamata banerjee আর abhishek banerjee.